দেখলাম, খুব সুন্দর করে দেখছে ইউনূস বাহিনীকে নতুন একটা উপাধি দিয়েছে। আপনি কি জানেন কিনা সেটা? এ হলো আলী বাবা ও ৪০ দস্যুর কাহিনী। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
<chuckles> ৪০ চোরের কাহিনী। ঠিক আছে?
হুম, হুম।
ইউনূস বাহিনীরে ৪০ চোর বানাইছে আর ওনাকে আলী বাবা বানাইছে। কিন্তু গল্পটা কিন্তু ডিফারেন্ট। যদিও গল্প আলী বাবা কিন্তু ওখানে এই ৪০ চোর থেকে কিভাবে রেহাই পাবে গল্পটা একটু ডিফারেন্ট। কিন্তু যাই হোক, একটা ভিডিও দেখলাম আলী বাবা ও ৪০ চোরের কাহিনী। ইউনূসকে আলী বাবা বানিয়েছে এবং এই ইউনূসের যে বাহিনীটা আছে এটারে ৪০ চোর বলছে। বিভিন্ন পজিশনে বিদেশ থেকে যাদেরকে নিয়ে আসছে।
হুম।
সো মানুষ কিন্তু দেখেন হিউমার করে হলেও কিন্তু মানুষ কিন্তু ইঙ্গিত করছে যে এই ইউনূস তুমি কিন্তু এই, তোমাকে আমরা এই চোখে দেখি এখন, তাই না? আপনি দিনাজপুরের যে ঘটনাটা, যে ইয়ে যে একটা আম আ পার্ক, হ্যাঁ, পার্কে আপনি খেয়াল করে দেখেন সেনাবাহিনী যে কাজটা করতে পারে না সেখানে মানুষ কিন্তু করেছে।
রিসোর্ট, পার্ক।
কেমনে করেছে? কেউ আপনারা দেখেছেন কিনা ভিডিওগুলো, বিভিন্ন ধরনের ভিডিও এসছে। ১ম দফা হামলার সময় কিন্তু মানুষ কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করেছে। চা দোকানদার, পান বিড়ি দোকানদার, রাস্তার ফুটপাতের যারা ওখানে এই যে যারা বিনোদনের যারা ব্যবসা করে, এরা কিন্তু প্রতিরোধ করেছিল কিন্তু।
ব্যবসা করে এটা ঘিরে।
কিন্তু ওরা যেহেতু সংখ্যায় কম তারা পারেনি। সেই সময় কিন্তু তাকে যদি সহায়তা করা হতো, পুলিশ যদি তাদেরকে সহায়তা করতো, তাহলে তো এই পুরা একটা বিনোদন পার্ক এটা তো ধ্বংস হতো না।
হুম। <unintelligible>
এটা শুধু একজন ব্যক্তির সম্পদ হিসেবে না দেখে এটা ব্যক্তির সম্পদ যখন নষ্ট হয়, ব্যক্তি যেহেতু রাষ্ট্রের, রাষ্ট্রেরও কিন্তু সম্পদটা নষ্ট হয়। রাষ্ট্রের নষ্ট না, আপনি যদি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হন, রাষ্ট্র কিন্তু ক্ষতিগ্রস্ত।
অবশ্যই।
আপনার আপনার আয় যদি কমে যায় তাহলে রাষ্ট্র তাই কখনো রাষ্ট্র আপনার থেকে ইনকাম ট্যাক্স কম পাবে। এই দৃষ্টিভঙ্গিতে যদি দেখেন, মানুষের সম্পদ তো মানুষের না, মানুষের সম্পদ হলো রাষ্ট্রের। কিন্তু সেই সময় কিন্তু সেনাবাহিনী সময় মতো যায় নাই, পুলিশ সময় মতো যায় নাই, মানুষ প্রতিরোধ করছে। আমার ধারণা সেনাবাহিনীর মধ্যে এটাও কিন্তু দেখে যে মানুষ কিন্তু এখন পাল্টা প্রতিরোধ করার জন্য দাঁড়াচ্ছে। এখন শুধুমাত্র আড়ালে থেকে নিরাপদে থাকার কথা চিন্তা করতেছে না। এখন কিন্তু মানুষ পাল্টা প্রতিরোধ। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন, শাহবাগের ঘটনাগুলো আপনি দেখেন, শাহবাগে অনেকগুলা এই যে রিসেন্টলি প্রকৌশল, ডিপ্লোমা প্রকৌশল মেরেছে। কিন্তু ওখানে মানুষ কি বলছে? আমরা কি রোহিঙ্গা হয়ে আসছি এদেশে?
হুম।
মানুষ ভাবতেছে যে ছাত্র হয়ে গেছে বাংলাদেশ আর আমরা রোহিঙ্গা, এবং প্রতিবাদ করতেছে।
হুম।
একজন একা দুকা এর আগেও কিন্তু এরকম প্রতিবাদ করেছে। আপনি এই যে মানুষ প্রতিবাদী হচ্ছে, এটা কারা করেছে? এটা করছে হলো এই মবের কারণে অতিষ্ঠ হয়ে মানুষ এই প্রতিবাদ করা শুরু করেছে।
হুম।
মানুষ <clears throat> মুক্তিযোদ্ধাদের উপর হামলা। আপনি একটা সভা, সাধারণ একটা শান্তির সভা, ওখানে শান্তির ওখানে সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে, ওখানে তো আপনি অন্য কিছু, আপনি কি করে আবিষ্কার করলেন? পুলিশের প্রেস রিলিজ দেখেন, তারা আবিষ্কার করছে যে ওখানে নাকি সন্ত্রাস বিরোধী ওনারা পুস্তক পড়েছেন, ওনারা নাকি বই কখন সময় পাইলো যে ওনাদেরকে আটক করে নিয়ে যান এই ১ ঘন্টা ১.৫ ঘন্টার মধ্যে বা ৫ ঘন্টার মধ্যে সন্ত্রাস দমন আইনের অধীনে নিয়ে আসলো।
হ্যাঁ।
কি উদাহরণ দিল? ওনার বিভিন্ন পুস্তক লিখেছেন, সেটার মধ্যে সন্ত্রাসের ইয়ে আছে, বিভিন্ন জায়গায় মত প্রকাশ করেছেন। এই সময়টা পাইলো কোথায় পুস্তক পড়ার? এটা বলা উচিত। এই যে পুলিশ বাহিনীর এই ধরনের একটা press release, I don't know who wrote it, যে কোন পুলিশ অফিসার এটা লিখছে আমি জানি না। তো এই যে কাণ্ড জ্ঞানহীন প্রেস রিলিজ যে পুলিশকেও যে খেলো করে ফেলে, সেটাও কিন্তু দেখেন। তারপরে দেখেন আপনি মানুষ কিন্তু প্রতিবাদটা আপনি কিন্তু শুধুমাত্র মানুষের প্রতিবাদ কেমনে শুরু হয়েছে? আপনি দেখেন এই লতিফ সিদ্দিকী আদালতে দাঁড়ায় কি বলছে? আমি এই আদালতের জামিন দেওয়ার ক্ষমতা নাই, এই আদালতের সাথে আমি কোনো কথা বলব না।
ক্ষমতা নাই।
সে তার জন্য তাকে তার আইনজীবী একজন দাঁড়িয়েছেন, একজন ভদ্রমহিলা, কি নাম?
ওকালতনামা।
তো উনি তাকে ওকালত, সে বলছেন আমি আদালতের ক্ষমতা না, এই আদালতের কাছে আমার জামিন দিতে পারবে না, আমি কেন চাইতে যাবো?
ওকালতনামা।
আমি কোনো ওকালতনামা দেবো না। এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু শুরু হলো কিন্তু। এর আগে সবাই নমনীয় হয়ে কিন্তু জামিন চেয়েছে।
হুম।
প্রতিবাদ কিন্তু আপনি ইয়ের ভাষা দেখেন, আমাদের কার্জনের ভাষা দেখেন।
কার্জন ভাইয়ের বাসা, হ্যাঁ।
কার্জন কার্জন তো এরকম ছেলে না। কার্জনের মতো এত নিরীহ নির্বিরোধ। ও আর আমি একসাথে চাকরি করছি। সংবাদে আমাদের সাথে ইউনিভার্সিটির করেসপন্ডেন্ট ছিল। ওর একটা রিপোর্টের কারণে এই যে সাবেক ছাত্রলীগ, এই যে অনেক বড় বড় নেতা তখনকার সময় আমাদের সংবাদ অফিসে হামলা করছে। সে সময় আমরা ঠেকাইতে হয়েছে। মানে সংবাদ বেশ বড় বড় নেতা, তাদের নাম বললে এখন লজ্জা, দু একজন মারাও গেছেন, হামলা করছিল। কিন্তু আমি কার্জনকে দেখেছি যখন রিপোর্টটা করছে, রিপোর্টের ব্যাপারে তার সে কতটা শক্ত মনোভাব ছিল, না এই রিপোর্টটা সঠিক, আমি এটা থেকে অবস্থান থেকে সরে নাই। ছাত্রলীগের নেতারা তারা সরাইতে পারে নাই। ওই ডাকসু ভবনে ডাইকা নিচ্ছে, তারপরে মধুর ক্যান্টিনে হুমকি দিচ্ছে, দমাইতে পারে নাই। বাট এই সুবোধ সরল এবং কার্জনের আরেকটা জিনিস, কার্জন খুব সরল এবং সুবোধ টাইপের, মানে কখনো সে কারোর সাথে ঝগড়া করে না, কারো কিছু করে না।
হুম।
সে তার কথা বলার সময় গলাটা একটু ইয়েতে যায়, that's all the different thing.
হুম।
কিন্তু সেই ছেলেটা, আমি ছেলে হিসেবে, যদি ওর প্রফেসর, আমি ছেলে বলি কেন, আমি ওকে মানে বাচ্চা ছেলে দেখছি ইউনিভার্সিটির করেসপন্ডেন্ট। তো আমি তাকে, সে তো এরকম ভাষায় কথা বলে না যে ভাষায় সে আজকে প্রতিবাদ করছে। তো এই প্রতিবাদের ভাষা মানুষের মুখ থেকে শুরু হয়েছে কিন্তু। এখন এই প্রতিবাদের ভাষা যদি আর্মি না বুঝতে পারে, তাহলে এই আর্মিকেও নিয়েও কিন্তু একই রকম প্রতিবাদ শুরু হয়ে যাবে।
একেবারে।
আর্মি, আমার ধারণা বোধোদয় হয়েছে তাদের, তারা শেষ পর্যন্ত মানুষের মনের ভাষা বুঝতে পেরেছে এবং মনের ভাষা বুঝতে পেরে তারা আজকে, আমি বিশ্বাসই করি না ইউনূস বাহিনী বা ইউনূসের এই যে কিনা জঙ্গি বাহিনী বা এই যে আমাদের কিছু ভিডিও দেখলাম খুব সুন্দর করে দেখছে ইউনূস বাহিনীকে নতুন একটা উপাধি দিয়েছে। আপনি কি জানেন কিনা সেটা? যে হলো আলী বাবা ও 40 দস্যুর কাহিনী। হ্যাঁ, 40 চোরের কাহিনী।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
হুম, হুম।
ইউনূস বাহিনীরে 40 চোর বানাইছে আর ওনাকে আলী বাবা বানাইছে। কিন্তু গল্পটা কিন্তু ডিফারেন্ট, যদিও গল্প আলী বাবা কিন্তু ওখানে এই 40 চোর থেকে কিভাবে রেহাই পাবে, গল্পটা একটু ডিফারেন্ট। কিন্তু যাই হোক, একটা ভিডিও দেখলাম আলী বাবা ও 40 চোরের কাহিনী। ইউনূসকে আলী বাবা বানিয়েছে এবং এই ইউনূসের যে বাহিনীটা আছে এটারে 40 চোর বলছে, বিভিন্ন পজিশনে বিদেশ থেকে যাদেরকে নিয়ে আসছে।
হুম।
সো মানুষ কিন্তু দেখেন হিউমার করে হলেও কিন্তু মানুষ কিন্তু ইঙ্গিত করছে যে এই ইউনূস তুমি কিন্তু এই, তোমাকে আমরা এই চোখে দেখি এখন। আগে ইউনূস বলতে নোবেল পাওয়া বিশ্ববিজয়ী, হ্যাঁ কি বলতো কেন বিশ্বমানের খেলোয়াড়, হ্যাঁ বলতো না মানুষ।
হুম।
আপনি বহু সহজ সরল মানুষ যারা নোবেলটাকেই বিশ্বাস করে। মানে নোবেল এই সাংঘাতিক ব্যাপার। তারা কিন্তু ইউনূস নিয়ে কোনো কথা কিন্তু শেখ হাসিনা বিশ্বাস করে নাই। কিন্তু ইউনূসের কর্মকাণ্ডে ইউনূস কিন্তু মানুষের মনে এটা ঢুকাই দিয়েছে যে তাকে এখন আলী বাবা এবং তার দলবলকে ৪০ চোরের সাথে তুলনা করতেছে।
একেবারেই। এবং আমাদের আগের অনুষ্ঠানে একটা লাইন বলি তাইলে, আমাদের আগের অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর এস এম মাসুম বিল্লাহ বলছিলেন, এই একটা তিনি একটা উপাচ্ছেন কিউট ক্রিমিনাল এন্টারপ্রাইজ।
খেয়াল করতে পারছেন?
এই ইউনূস সরকার হচ্ছে কিউট ক্রিমিনাল এন্টারপ্রাইজ, দেশি বিদেশি বিভিন্ন ইয়ে নিয়ে আর কি, একটা এইভাবে আর কি। আলী বাবা 40 চোর, এটা তো আসলে
না আজকে যেহেতু আপনি বলছেন আলী বাবা ৪০ চোরের সাথে এখন ওই যে এনবিআর চেয়ারম্যান নামে আরেকটা ঢুকছে দেখেন। সে কিন্তু আজকে কি হুমকি দিচ্ছে দেখেন। সে হুমকি দিচ্ছে যে কি আপনাদের যাদের জমা জমি আছে তারা যদি ইয়ে না রিটার্ন জমা না দেন তাহলে তাদেরকে জেল জরিমানা দেওয়া হবে। আরে এই এনবিআর চেয়ারম্যানের বলা হচ্ছে তুই বেটা যা না ওই যে আগে তোর এই যে প্রধান উপদেষ্টা যে বাপ আছে, যে বাপের থেকে একটা রিটার্ন আন না, সেখানে আগে কর, তার জনগণরে দেখা। তো তারা তো প্রথম সরকারে আসার পরেই ঘোষণা দিয়েছিল না যে সবাই মিলে রিটার্ন দাখিল করবে, রিটার্ন দেখাবে জনগণকে, দিছে?
রাইট।
ক্যাবিনেট সচিবের মাধ্যমে কিন্তু এটা ঘোষণা হয়েছিল যে উপদেষ্টা সবাই প্রধান সম্পদের হিসাব দেবে, দেয় নাই তো, দেয় নাই তো।
সম্পদের হিসাব, সম্পদের হিসাব।
তো এখন এদেরকে চোর বলবে না তো কি বলবে? মানুষ উপমা দিচ্ছে চোর। তো এখন এই পর্যায়ে নেমেছে, সেনাবাহিনী চোর রক্ষা করবে না মানুষ রক্ষা করবে? আমি সিম্পল আপনাকে যে সেনাবাহিনীর মধ্যে এই বোধোদয়টা যদি আসে যে তাদের মানুষকে রক্ষা, কারণ মানুষ ছাড়া তারা কেউ না, তারা সবাই এই সাধারণ জনগণের থেকেই সেনাবাহিনী হয়েছে, তাই না? তারা কারো না কারো সন্তান, সাধারণ মানুষের সন্তান। কেউ বড়লোক হতে পারে, কেউ গরিব লোক, কেউ কৃষক হতে পারে, কেউ শ্রমিক হতে পারে, কিন্তু কোনো না কোনো পরিবার থেকে তারা আসে। তারা সেই পরিবারকে তারা রক্ষা করা উচিত। তারা একদিন তার পরিবারকে রক্ষা করে নাই সেনাবাহিনী। সেনাবাহিনী এই চোর গঙ্গে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়েছে। ওয়াকার সাহেবের এই জিনিসটা বোঝা উচিত যে আপনি আলীবাবা ও ৪০ দস্যুকে রক্ষা করার জন্য আপনার এই সেনাবাহিনী, এই সেনাবাহিনী আপনি কোথা থেকে আসছেন? আপনারও বাবা আছে, আপনার বাবারও বাবা আছে, তারা কিন্তু জনগণ। সেই জনগণের টাকায়, জনগণের থেকে বেতন পান, জনগণ যে আপনার জনগণের আপনারা, আপনার জনগণকে রক্ষা করার কথা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কথা। যারা স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করছে তাদেরকে রক্ষা করার জন্য না। ইউনূস এবং তার বাহিনী বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করে দিচ্ছে। তো সেই জায়গায় সেনাবাহিনীর এই বোধোদয়টা আমার মনে হচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে ভিতরে যে আলোচনাগুলো চলতেছে, আপনি গত অফিসার্স অ্যাড্রেসের সামনে আপনি আশ্চর্য হবেন যে ওয়াকার সাহেব এতটাই অবহেলিত মতো ওখানে ছিলেন, মানে অবহেলিত মতো শুনতে হচ্ছে যে কেউ কিন্তু তাকে একটা প্রশ্ন করতেও আগ্রহ বোধ করে না, আগ্রহ বোধ করে নাই। খুব রেয়ার লোকজন কথাবার্তা বলছে এবং খুবই গা ছাড়া ভাবে তার এই অফিসার্স অ্যাড্রেস হচ্ছে। সাধারণত অফিসার্স অ্যাড্রেসে কিন্তু বিভিন্ন প্রশ্ন করা হয়, ওইখানে কিন্তু প্রশ্ন করার অধিকার থাকে, কিন্তু কেউ পাত্তাই দেয় না। মানে এই ওনার কাজকর্মগুলো অফিসাররা পছন্দ করছে না। এটা উনি যদি বুঝতে পারেন তবে চীন সফরের মাধ্যমে ওনার মানসিক কিছু হইলেও আমার ধারণা ট্রিটমেন্ট হয়েছে, যে ট্রিটমেন্টের কারণে উনি যদি চেঞ্জ হন আর কি।